আসসালামু আলাইকুম ভাই। তো আজকে আমরা যে কবুতরগুলো দেখবো এদের লুকিং প্যান্টস এর মতো আসছে এবং এই কবুতরগুলো ভাই কয় দশকের আছে? এখানে
3 থেকে 5 দশক।
3 থেকে 5 দশকের কবুতর আছে। এখানে টোটাল 50 পিস কবুতর আছে এই দুইটা দাপড়িতে নর্মাদি মিলায়। তো এই কবুতরগুলা প্যান্টস এর মতো লুক আসছে, এদের মধ্যে কয়েকটার আবার নিজেরও রেজাল্ট টেজাল্ট করা আছে আর কি। তো এদের মানে কি যে বাচ্চাগুলো একটু ভালো কোয়ালিটির সেগুলো আছে এই দাপড়িতে এই 50টা কবুতরের মধ্যে। এই 50টা কবুতর আপনাদেরকে আজকে একটু দেখাবো। আপনারা যারা হলো কি একটু রেজাল্ট করা কবুতর খুঁজেন একটু রিজনেবল প্রাইসের মধ্যে, বা দেখা গেছে যে একটু জানা পরিচিত কবুতর যেগুলা দিয়ে বাচ্চা টাচ্চা করলে বা খেললে টেললে ভালো লাগবে, এই ধরনের কবুতর যারা খুঁজেন তাদের জন্য ভিডিওটা আপনারা এখান থেকে ইনশাল্লাহ খুব ভালো কিছু কবুতর পাবেন। এবং এই কবুতরগুলোর রেজাল্ট সম্পর্কে আপনারা যদি জানতে চান তাহলে অবশ্যই রাসেল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। রাসেল ভাই এগুলোর ডিটেলস রেজাল্ট আপনাদেরকে বলে দিবে। কিছু কবুতরের এখানে নিজের রেজাল্ট আছে, কিছু প্যারেন্টস এর রেজাল্ট আছে, কিন্তু জেনারেশনের রেজাল্ট সবগুলোরই আছে কম বেশি। তো এখানে টোটাল 50 পিস কবুতর আছে নর্মাদি মিলায়। আর প্রাইসের বিষয়টা কি ভাইয়া ফোন করে জানতে হবে নাকি আপনি একটা ধারণা কি ভিডিও শুরুতে দিবেন?
এখান থেকে যদি মানে বেছে কবুতর নিতে চাই সেক্ষেত্রে 5 থেকে 6 হাজার টাকা পেয়ার পড়বে,
5 থেকে 6 হাজার টাকা পেয়ার যদি বেছে নেয়।
পেয়ার বেছে নেয়।
আর যদি হলো গিয়ে কেউ 50 পিস একসাথে নিতে আগ্রহী হয়?
যদি মানে আগ্রহী হয় সেক্ষেত্রে আলোচনা সাপেক্ষে আর কি যতটা কমে পারা যায় দিয়ে দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, আপনারা যদি একসাথে নেন তাহলে অনেক রিজনেবল। ভাই ওইটাতে যেহেতু করে দিচ্ছে এটা তো চেষ্টা করবে হয়তো ইনশাআল্লাহ করবে আর কি। আর জোড়া যদি আপনার 5000 টাকা পড়ে তাহলে পিস পড়ে 2500 টাকা। একটা রেজাল্টেড কবুতর 2500 টাকা, আমি বলবো অনেক রিজনেবল প্রাইস বা জেনারেশনের রেজাল্ট আছে।
অনেকে আছে ছাদে এসে বলে যে ভাই মূল রেজাল্ট করা যে কবুতরগুলো সেগুলো তো ধরেন 10,000 15,000 20,000 টাকা পেয়ার, সেগুলো আর কি অ্যাডাল্ট বাচ্চা।
আচ্ছা আচ্ছা, এবং সেই রকমেরই আসছে বাচ্চাগুলা।
অনেকে আছে যে বা হ্যাঁ একটু কমে চাই যে 6,000 8,000 টাকা রেঞ্জের মধ্যে যদি কোনো বাচ্চা থাকে তাদের জন্য এটা 5-6 হাজার টাকা।
আচ্ছা আচ্ছা
তো অনেক স্টুডেন্ট আছে, অনেক প্রবাসী আছে যে ভাই 20,000 টাকা দিয়ে প্যারেন্টস নিলাম না, আমাকে এক পেয়ার আর কি প্যারেন্টসের মতো দেখতে বা সিমিলার লুক সিমিলার প্যাটার্নের কবুতর দেন, তাদের জন্য আর কি অফারটা 5,000 থেকে মানে শুরু।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মানে
রিজনেবল প্রাইস, কবুতরগুলো খুব সুন্দর হবে। আসেন আমরা দাপড়ির ভিতর থেকে কয়েকটা কবুতর একটু দেখি, দুইটা একটা ধরেও দেখবো ইনশাল্লাহ। এই যে দাপড়ির ভিতরে যে কবুতরগুলো দেখতেছেন এই সাইডটাতে হলো গিয়ে সব নর কবুতরগুলা। মাশাআল্লাহ প্রত্যেকটা কবুতরই খুবই সুন্দর। এগুলা হচ্ছে কি আপনার এই যে প্যারেন্টস যে কবুতরগুলা রয়েছে, যেগুলা রেজাল্ট রয়েছে, বাচ্চাগুলাও সেই রকমেরই আসছে প্যারেন্টস এর মতোই। প্রত্যেকটা কবুতরই আপনারা দেখেন, প্রত্যেকটা কবুতরই কিন্তু খুব সুন্দর। আপনারা যদি এই ধরনের কবুতরগুলা হাটে বাজারেও নিয়ে যান তাহলে এই কবুতরের চেহারা দেখে দেখবেন যে এগুলার একটা ভালো দাম হয়ে যাবে ইনশাআল্লাহ। আর আপনারা দেখেন কোনো কবুতরের কিন্তু একটার থেকে আরেকটা সুন্দর, মানে কোনো কবুতর এখানে দেখতে সুন্দর না এরকমের কবুতর নেই। আর এই যে মানে দেখতে সুন্দর কবুতর, দেখতে সুন্দর কবুতর গুলার আবার প্রত্যেকটার নিজের রেজাল্ট আছে অথবা জেনারেশনের রেজাল্ট আছে। এটা হলো নরের সাইডটা, আমি কিন্তু ভাই বাড়ায় বাড়ায় বলতেছি না, আপনারা এগুলো যাচাই বাছাই করে নেবেন, সমস্যা নাই। রাসেল ভাইয়ের সাথে আপনারা ফোনে কথা বললে বা ডিটেলস গুলো ভাইয়ের কাছ থেকে আরো সুন্দর করে জানতে পারবেন। আমি কোনোটাই বাড়ায় বলতেছি না, কবুতরগুলো আসলেই খুব ভালো কোয়ালিটির কবুতর এবং দামটাও এর জন্যই রিজনেবল, খুব যে বেশি তা না। আপনারা হয়তো দেখা গেছে যে এটা অন্যদের কাছ থেকে নিতে গেলে আপনাদের কাছ থেকে আরো অনেক বেশি চার্জ করবে, ইভেন হাটেও এগুলা কবুতরের অনেক দাম হবে। তারপরেও আপনারা দেখেন এখানে এটা হলো গিয়ে নরের সাইডটা। আমরা কয়েকটা কবুতর একটু এখান থেকে ধরে দেখবো। রাসেল ভাই আমাদেরকে কয়েকটা কবুতর একটু ধরে দেখেন। কবুতরগুলো মাত্রই খাওয়া দাওয়া করছে বিকালবেলা, এদেরকে খাওয়া দাওয়া করার পরে এখন একটু মানে এদেরকে ধরাতে এরা একটু বিরক্ত হচ্ছে। মাশাআল্লাহ খুব সুন্দর কবুতর কিন্তু এগুলা, কালার টালার খুবই সুন্দর। এই একটা দেখলেন নর কবুতর। ভাই এখানে টোটাল কয়টা নর আছে?
এখানে মানে হয় 26 পিস বা 25 পিস এরকম।
25-26 পিসের মতো নর আছে মাশাআল্লাহ। এটা খুব সুন্দর একটা জিরা গলা কবুতর,
সুন্দরী সুন্দরী কবুতর।
জিরা গলা সুন্দরী কবুতর, খুবই সুন্দর লাগলো কবুতরটা মাশাআল্লাহ। এটা কি আপনার এখানে বাচ্চা করা 3-4 দশকের?
হ্যাঁ, আমার ঘরের বাচ্চা
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ খুবই সুন্দর। ওর প্যান্টসও কি ওরকমেরই ছিল ভাইয়া?
এরকমই।
মাশাআল্লাহ খুবই সুন্দর কবুতরটা জিরা গলার মধ্যে। আরো আছে ভাইয়া, দেখা কয়েকটা, আমরা একটু কয়েকটা কবুতর একটু দেখি ধরে ধরে।
ওই খাবার পানি খাইছে তো,
এই যে আরেকটা কবুতর
একটু সিলভারের ভেতরে।
সিলভারের ভিতরে মাথাটা একটু ডাউন শেপ টাইপের নাকি ভাইয়া? খুব সুন্দর মাশাআল্লাহ। এইখানে যে কবুতরগুলা ভাইয়া এগুলারও কি ওই যে 75 কিলো হাইয়েস্ট আর 50 কিলোর মতো?
না না, ওগুলো সবগুলো বাচ্চা, আর ওরা নিজেরা পাল্লা করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এদের প্যারেন্টস গুলা যেগুলা সেগুলারও এরকমের 75 কিলো পর্যন্ত হাইয়েস্ট রেজাল্ট আছে।
হ্যাঁ, ওই প্যারেন্টসেরই বাচ্চা।
আচ্ছা আচ্ছা
আর এগুলো তো মাদির সিকোয়েন্স একটু দেখাই দেন, তারপরে আর কি ধরে দু একটা দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওইটা দেখলেন আপনারা নরের ওইখানে, নরের থেকে কয়েকটা ধরেও দেখলাম আমরা।
টোটাল
আর এই পাশে এইখানে হলো গিয়ে মাদি কবুতর গুলা মাশাআল্লাহ খুবই সুন্দর কবুতর গুলা, দেখতেও সুন্দর, রেজাল্টও সুন্দর।
সব নিচে নেমে গেছে।
ভাই যেগুলা কবুতরদের রেজাল্ট করা যায় ওগুলা কবুতর কি সবসময় দেখতে একটু বেশি সুন্দর হয়?
এটা মানুষের রুচির ব্যাপার। অনেকে আছে যে মানে আগে দর্শন ধরি পরে গুণ বিচারি, মানে আমি এই জিনিসটা ফলো করি যে আগে লুক ভালো হইতে হইব, তারপরে যে তার রেজাল্ট কোয়ালিটি।
আচ্ছা
তো এখন নাপ্তা কবুতর দিয়েও তো রেজাল্ট হয়।
হ্যাঁ,
তো তার মধ্যে যারা সিনিয়র পালে, অনেক বছর ধরে পালে, তো তারা চেষ্টা করে যে কবুতর ফার্স্টে লুক্রেটিভ হোক, তারপরে যে তার গুণাগুণ।
দেখতে ভালো না লাগলে তো আপনার রেজাল্ট শোনা লাভ নেই।
আচ্ছা আচ্ছা, মানে শখের জিনিস শখ করে পালবো।
রাইট
একটা কবুতর যদি এটা দেখতে সুন্দর না হইতো তাহলে তো মানুষজন মনে করেন পাখি পাললে রঙিন পাখি পালতো না, কাক পালতো না।
রাইট।
যে হিসাবে দেখা গেছে যে একটু সুন্দর কবুতর গুলাই এটা নিয়ে আমরা চর্চা বেশি করি। আর দেখেন এখানে ভাইয়ের মাশাআল্লাহ সবগুলা রেজাল্ট করা কবুতর এবং খুবই সুন্দর কবুতর। এই বাচ্চাগুলা প্যারেন্টস এর মধ্যে কালার কাটছে, কিছুটা সুন্দর ফিটনেসও ভালো আসছে। তো এগুলার জন্য এই বাচ্চাগুলোকে একটু আলাদা করে রাখা আর কি। এখানে অনেক সুন্দর সুন্দর কবুতর আছে। এখান থেকে কয়েকটা মাদি কবুতর ভাই আমাদেরকে একটু ধরে দেখাবেন? এই যে মাশাআল্লাহ একটা মাদি কবুতর, খুবই সুন্দর একটা কবুতর, সুন্দর একটা ভাইয়া এটা মাথাটা একটু ধরেন তো। এই যে কবুতরটা লাল গেট থাকলে কবুতর আরো সুন্দর লাগে মাশাআল্লাহ। ভাইয়ের এখানে তো বোধহয় এই যে আপনার নিনজা জেনারেশনের খাকি রয়েছে না ভাইয়ার? নিনজা জেনারেশনের খাকিটা লাগে আপনাদের অনেকের অনেক পছন্দ, আমারও পছন্দ।
বর্তমানে ট্রেন্ড যেগুলো চাই একটু একটু সিলভার থাকবে, বাজু কালো দম কালো জাবরার ভিতরে।
আচ্ছা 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 আচ্ছা, এটা দেখছেন কত সুন্দর, আবার ঘেরও রয়েছে মাশাআল্লাহ, খুবই সুন্দর কবুতর গুলা, মাদি কবুতর। এখানে এই দাপড়িতে সবগুলো লাগে মাদি, আর আগে আমরা দেখছি সবগুলো নর কবুতর।
মাদিগুলো সবই সিলভার জাবরা,
আচ্ছা আচ্ছা ভাইয়া কি বাচ্চা যেগুলো একটু সিলভার স্টাইলের হয়েছে সেগুলোই আলাদা করে এই দাপড়ির মধ্যে রাখছিলেন?
মানে সবগুলো কালারই এমন। ওগুলো যেগুলো এর আগে দেখাইছিলেন
নরের মধ্যে ভাই সিলভারের মধ্যে সিলভার টাইপের কালার কম পড়ছে না?
আছে,
নরের মধ্যে সিলভার কালারের আছে, সিলভার টাইপের। দেখি তো একটা নরের দিকে সিলভার টাইপের একটা দেখি একটু।
দেখাবো
মাদির মধ্যে আর কি বেশিরভাগ রয়েছে, নরের মধ্যে একটু কম রয়েছে বোধহয় না?
কেন? এই যে
এই যে একটা মাশাআল্লাহ, এটা একটা সিলভার স্টাইলের নর কবুতর, কালার দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর লাগে।
বাজু কালো দম কালো সবই।
সিলভার কবুতর, খাকি কবুতর এগুলো দেখতে খুবই সুন্দর লাগে মাশাআল্লাহ।
আপনি আসেন, কাছ থেকে আসেন দেখান। ওই যে সিলভার, এই যে সিলভার, এই যে সিলভার, উপরে সিলভার।
এই যে একটা সিলভার আছে, এইদিকেও সিলভার আছে অনেক মাশাআল্লাহ। তো এখানে দেখলাম কিছু কবুতর। ভাইয়া তাহলে হলো গিয়ে প্রাইস সম্পর্কে আমাদেরকে যেটা ধারণা দিলেন সেটা হলো গিয়ে এখানে যে কবুতরগুলা নিচে আছে এগুলা যদি হলো গিয়ে কেউ নিতে চায় তাহলে জোড়া পড়বে
মানে বাইসা যদি নেয় সেক্ষেত্রে আপনার ৫,০০০ টাকা থেকে পেয়ার শুরু, ৫,০০০ টাকা, ৫, ৬, ৭, ৮ এরকম হতে পারে। কেউ যদি অ্যাভারেজে নেয় সেক্ষেত্রে ভিউজ ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করবো আর কি।
ইনশাল্লাহ, মানে এবার যদি সব নিতে চায়, বা কেউ যদি দেখা গেছে 8টা 10টা নিতে চায় তাইলেও ভাইয়া হয়তো একটু কম রাখবে।
জি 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 জি।
এখানে ভাইয়ার মানে যেই এত বছরের যে কালেকশন রয়েছে, কালেকশনে সব ধরনের কবুতর গুলাই রয়েছে। আপনারা যদি কেউ চিন্তা করেন যে এই ধরনের একটা কালেকশন কালেক্ট করবেন, তাহলে পুরো লটটা যদি নিতে পারেন তাহলে কিন্তু এখানে ভাইয়ার যে এত বছরের চর্চা কবুতরগুলা কালেকশন গুলা এক জায়গায় থাকে আর কি। তো আপনারা দেখেন, এখান থেকে যদি কোনো কবুতর পছন্দ হয় ভাইয়ের সাথে ইনশাল্লাহ যোগাযোগ করেন। তো ভাইয়া আপনার মোবাইল নাম্বারটা একটু আমাদেরকে দিয়ে নেওয়া।
01914
01914 75 11 56।
75 11 56।
ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করবেন, কোনো কবুতর পছন্দ হলে ইনশাল্লাহ ভাইয়া রিজনেবল একটা প্রাইসে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবেন।
আমার লোকেশন হচ্ছে Bashaboo সিনেমা হলের পাশে।
ঠিক আছে রাসেল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।